বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার সময় বাদ আসর হতে ফরিদপুর পশ্চিম মোল্লাবাড়ি বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে দশম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মসজিদ সংলগ্ন মাঠ, মরহুম কাজিমুদ্দিন মোল্লাবাড়ি, নয়নপুর, ফরিদপুর, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আতাউর রহমান মোল্লা, আহ্বায়ক গাজীপুর জেলা যুবদল, সাবেক সদস্য যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আহম্মদ আলী মোল্লা, সভাপতি অত্র জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলের শুভ উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ এনামুল হক মনি, সিনিয়র সহসভাপতি গাজীপুর ইউনিয়ন বিএনপি ও যুগ্ম সাধারণ সম্পাদক শ্রীপুর উপজেলা বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ সারওয়ার হোসেন শেখ, ভারপ্রাপ্ত আহ্বায়ক শ্রীপুর উপজেলা যুবদল। উক্ত ওয়াজ মাহফিলে ওয়াজ ফরমাইবেন জাতীয় পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি মুফতি আবুল কালাম আজাদ রাজশাহী, অধ্যাপক লস্করপুর ডিগ্রি কলেজ রাজশাহী। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা মোতালিব হোসেন বরকতি নরসিংদী, সহকারী অধ্যাপক হরিনারায়ণপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা নরসিংদী। আরও ওয়াজ ফরমাইবেন কারি শরীফুল ইসলাম মোলাইদি। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা কারি মোহাম্মদ হাদিউর রহমান। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, পর্দার সহিত মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। প্রচারে মসজিদ কমিটি ও এলাকাবাসী। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান, হেদায়েতি বাণী শুনে দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।